অনেকগুলো পেয়ারার জাত নিয়ে কাজ করতেছি, তবে আমার পছন্দের প্রথম তালিকায় আছে এই পেয়ারা। এটি হলো একটি চায়না পেয়ারা। এই যে দেখুন পাতাগুলো কত সুন্দর। এই পেয়ারা পছন্দ হওয়ার কারণটা হলো, আমি যখন এই পেয়ারা গাছের কাছ দিয়ে যাই, যদি গাছে পেয়ারা পেকে থাকে, আশেপাশে একটা ঘ্রাণ ছড়িয়ে যায়, সুগন্ধ ছড়িয়ে যায়, সেই কারণেই আমার পছন্দ এবং খেতেও দারুণ। এই গাছে কিন্তু পেয়ারা আছে, এই যে ছোট ছোট পেয়ারা দেখুন, চায়না পেয়ারা এই যে এখানে আছে। পাতার কালার আর পেয়ারার কালার প্রায় সেম হয়, বোঝা যাচ্ছে না, তবে গাছটা দারুণ একটি গাছ। এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট করে দেওয়া আছে। এই যে জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ আমরা খাদ্য দিয়েছি, এ কারণে গাছটা সুন্দরভাবে বেড়ে উঠতেছে এবং পেয়ারা চলে আসছে। সেই সাথে সাথে যে বিষয়টা আপনাদের জানাতে চাইলাম যে আমার পছন্দের ফলের তালিকার মধ্যে অন্যতম হলো পেয়ারা, আর পেয়ারার তালিকার প্রথম সারিতে আছে এই পেয়ারা। এটার তালিকার প্রথম সারিতে হওয়ার কারণ হলো এর ঘ্রাণ এবং একেবারেই সুমিষ্ট পেয়ারা যেটাকে বলা হয়, সেটাই কিন্তু এই চায়না পেয়ারা বলা যেতে পারে। এবং আমার পছন্দের এই ঝোপালো এবং কতগুলো ডালপাল ছড়ানো পেয়ারা ধরা গাছগুলো আমাদের বিক্রি করা হচ্ছে। বড় সাইজের গাছ অল্প পরিমাণ কয়েকটি আছে, তারা যোগাযোগ করে এগুলো সংগ্রহ করুন। এবং সংগ্রহ করার কারণ হলো এগুলো ছাদ বাগানে যদি না থাকে, ছাদ বাগানটা অপূর্ণ থাকবে।